নমস্কার বন্ধুরা, আমাদের এই ইনসাইড ইয়োরসেলফ চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি কি সেই সব লোকেদের মধ্যে একজন যাদের প্রত্যেকটি রাত্রি এক পাশ থেকে অন্য পাশে উল্টো পাল্টা করে কাটে, যাদের গভীর ঘুম বারবার অবাঞ্ছিত যন্ত্রণায় ব্যাহত হয়, এমন যন্ত্রণা যা আপনাকে আপনার বিছানার উষ্ণতা ছেড়ে ঠান্ডা মেঝেতে হাঁটতে বাধ্য করে? শৌচালয়ের ওই রাস্তা যা দিনের বেলায় শুধুমাত্র কয়েক ধাপ বলে মনে হয়, সেটাই রাত্রের নীরবতায় মাইলের পর মাইল দীর্ঘ মনে হয়। আপনি কি কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে, কোনো ভ্রমণে অথবা কোনো আনন্দের মুহূর্তের মাঝেও আপনার মনের কোণে এক অজানা ভয় নিয়ে বসে থাকেন? আবার সেই অনুভূতি অনুভব করার ভয়, সেই চাপ অনুভব করার ভয় যা আপনাকে সব কিছু ছেড়ে ছুটে পালাতে বাধ্য করে। যদি আপাত দৃষ্টিতে এই ছোট্ট সমস্যাটি আপনার জীবনে একটি বড় মানসিক বোঝা হয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। ঘন ঘন প্রস্রাবের এই সমস্যাটি কেবল একটি শারীরিক অসুস্থতা নয়, এটি হলো একটি সংকেত, এটি একটি আহ্বান। আপনার শরীর আপনাকে কিছু বলার চেষ্টা করছে, এটি আপনাকে বলার চেষ্টা করছে যে কিছু ভুল হচ্ছে। আমরা প্রায়শই এই আহ্বানগুলিকে উপেক্ষা করি। আমরা ডাক্তারের কাছে যাই, ব্যয়বহুল পরীক্ষা করি এবং ঔষধ খাই, কিন্তু আমরা কখনোই আমাদের ভেতরে লুকিয়ে থাকা মূল কারণটি বোঝার চেষ্টা করি না। আমাদের পূর্বপুরুষ, আমাদের ঋষিরা, যারা মানব দেহকে একটি মন্দির বলে মনে করতেন এবং এর প্রতিটি ক্রিয়াকে মহাবিশ্বের কাজের জন্য সংযুক্ত করতেন, তারা জানতেন যে সবচেয়ে গুরুতর রোগের সমাধানও আমাদের রান্নাঘর এবং আমাদের দৈনন্দিন রুটিনের মধ্যেই নিহিত আছে। আজ আমরা আপনাকে কোনো ঔষধ বা জটিল চিকিৎসার ব্যাপারে বলবো না, বরং আপনাকে আপনার জীবন থেকে দুটি বৃহত্তম ভুল দূর করার উপায় দেখাবো, যা অজান্তে আপনার শরীরের ভারসাম্য ব্যাহত করছে এবং এই সমস্যার জন্ম দিচ্ছে। এই জ্ঞান নতুন কিছু নয়, এটি শতাব্দী প্রাচীন। আমাদের ধর্মীয় গ্রন্থ এবং ঐতিহ্যের মধ্যে লুকিয়ে থাকা সময়ের বাধা এটিকে আমাদের চোখ থেকে আড়াল করে দিয়েছে। তাই আসুন আজই সেই বাধাকে সরিয়ে ফেলি এবং চিরন্তন জ্ঞানকে পুনরুজ্জীবিত করি, যা আপনাকে এই কষ্ট থেকে চিরতরে মুক্তি দিতে পারে। শেষ পর্যন্ত এই যাত্রায় আমাদের সাথে থাকুন, কারণ এই তথ্য আপনার জীবনকে একটি নতুন এবং সুস্থ দিক নির্দেশনা দিতে পারে। প্রথম এবং সবচেয়ে বড় ভুলটি হলো এমন একটি যা আমরা প্রায় প্রত্যেকেই প্রতিদিন করি। এটি এতটাই সাধারণ যে তার উপর কারোরই ধ্যান যায় না। আমরা এটিকে স্বাস্থ্যের সমর্থক বলে মনে করি, কিন্তু যে পদ্ধতিতে আমরা সেটাকে আপন করছি, ওই পদ্ধতি সেটাকে অমৃত থেকে বিষে রূপান্তরিত করে তুলছে। সেই ভুলটি হলো জল পান করার ভুল পদ্ধতি এবং ভুল সময়। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, জল পান করা। ছোটবেলা থেকে আমাদের শেখানো হয় যে প্রচুর পরিমাণে জল পান করলে আমাদের শরীর সুস্থ থাকবে। এটি একটি অর্ধ সত্য। সম্পূর্ণ সত্য হলো সঠিক সময়ে এবং সঠিক পদ্ধতিতে পান করা জলই হলো আমাদের জন্য অমৃত।
অন্যথায় সেই একই জল আমাদের শরীরে বিষ হিসাবে কাজ করতে শুরু করে। আমাদের ধর্মীয় গ্রন্থ এবং আয়ুর্বেদে শরীরকে যজ্ঞের আগুনের সাথে তুলনা করা হয়েছে এবং আমাদের পেটে জ্বলন্ত আগুনকে জঠর অগ্নি বলা হয়। এই আগুনই আমাদের খাওয়া খাবার হজম করে এবং রস, রক্ত, মাংস, চর্বি, অস্থি, মজ্জা এবং বীর্যে রূপান্তরিত করে। যখন এই আগুন শক্তিশালী হয় তখন আমাদের শরীর সুস্থ এবং শক্তিশালী থাকে। কিন্তু যখন আমরা খাওয়ার পরপরই বা আমাদের খাবারের সাথে প্রচুর ঠান্ডা জল পান করি, তখন আমরা জ্বলন্ত যজ্ঞের আগুনে এক বালতি জল ঢেলে দেওয়ার মতো কাজ করি, যাতে খাবার হজম হওয়ার পরিবর্তে খাবার পচতে শুরু করে। আর যখন এই খাবার পচে যায় তখন সেটা আমাদের শরীরকে শক্তি প্রদানের পরিবর্তে বিভিন্ন বিষাক্ত পদার্থ তৈরি করে এবং এই বিষাক্ত পদার্থগুলি আমাদের কিডনির ওপর চাপ সৃষ্টি করে, যার ফলে আমাদের ঘন ঘন প্রস্রাব করতে হয়। এখন আপনি হয়তো ভাবছেন, ঘন ঘন প্রস্রাবের সাথে এর কী সম্পর্ক? সম্পর্কটা খুবই গভীর। যখন খাবার ঠিকমতো হজম হয় না তখন আমাদের কিডনির ওপর অতিরিক্ত চাপ পড়ে। অপাচ্য খাবার থেকে বিষাক্ত পদার্থ বের করে দেওয়ার জন্য তাদের আরও বেশি পরিশ্রম করতে হয়। যখন কিডনির ওপর অতিরিক্ত চাপ পড়ে তখন তারা বারবার শরীর থেকে অতিরিক্ত জল বের করে দেওয়ার চেষ্টা করে, যাতে বিষাক্ত পদার্থ কমানো যায়। যেমন আমরা যেভাবে জলের তীব্র স্রোত দিয়ে ড্রেন থেকে আবর্জনা বের করার চেষ্টা করি, ঠিক তারই মতো কিডনিও একই কাজ করে। তারা বারবার আবর্জনা বের করার জন্য জল ব্যবহার করে, যার ফলে মূত্রাশয় খুব দ্রুত ভরে যায়। আমরা আরও একটি ভুল করি, দাঁড়িয়ে থাকা অবস্থায় অথবা খুব দ্রুত জল পান করা। আমাদের শরীর এমনভাবে তৈরি করা হয়েছে যে যখন আমরা বসে বসে চুমুকে জল পান করি তখন তা আমাদের মুখের লালার সাথে মিশে পেটে যায় এবং সেখানকার অ্যাসিডকে নিরপেক্ষ করে। জল শরীরের প্রতিটি অংশে সঠিক পরিমাণে পৌঁছায়, কিন্তু যখন আমরা দাঁড়িয়ে দ্রুত জল পান করি তখন তা দ্রুত আমাদের তলপেটে পৌঁছায়, কিডনির মধ্যে দিয়ে যায় এবং তারপর মূত্রাশয়ে পৌঁছায়। শরীর সেই জল থেকে প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করতে পারে না। কিডনি একটি সংকেত পায় যে শরীরে অতিরিক্ত জল আছে, যা অবিলম্বে দূর করা প্রয়োজন। এতে আপনার তৃষ্ণা মেটে না এবং আপনি শীঘ্রই আবার প্রস্রাব করার তাগিদ অনুভব করেন। এটি একটি খারাপ চক্র তৈরি করে। আপনি বারবার জল পান করেন এবং বারবার প্রস্রাব করেন। এতে শরীর জলশূন্য হয়ে যায়, ত্বক শুষ্ক হয়ে যায়, জয়েন্টে ব্যথা তৈরি হয় এবং শরীরের ভারসাম্য সম্পূর্ণরূপে ব্যাহত হয়। তাহলে এর সমাধান কি? সমাধান আমাদের প্রাচীন ঐতিহ্যের মধ্যেই রয়েছে। খাবারের প্রায় চল্লিশ মিনিট আগে এবং খাবারের কমপক্ষে এক থেকে দেড় ঘন্টা পর জল পান করুন। যদি খাবারের সময় আপনার তৃষ্ণা লাগে বা খাবার আপনার গলায় আটকে যায়, তাহলে খাবার খাওয়ার এক ঘন্টা পর্যন্ত উষ্ণ বা হালকা গরম জল পান করুন। সর্বদা বসে এবং চুমুক দিয়ে জল পান করুন।
ঠিক যেমন আপনি গরম চা বা দুধ পান করেন। সকালে উঠেই প্রথমে মুখ না ধুয়ে তামার পাত্রে সংরক্ষণ করা জল পান করুন, যা উষা পান নামে পরিচিত। এই জল পান করা আপনার শরীরের জন্য অমৃতের মতো। এটি আপনার পেট পরিষ্কার রাখে, বিষাক্ত পদার্থ বের করে দেয় এবং আপনার হজম শক্তিকে শক্তিশালী করে। যদি আপনি একটি অভ্যাস গ্রহণ করেন, তাহলে আপনি কয়েকদিনের মধ্যেই আপনার শরীরে একটি অলৌকিক পরিবর্তন লক্ষ্য করবেন। আপনার প্রস্রাবের ফ্রিকোয়েন্সি ধীরে ধীরে স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে। এবার আমরা আরেকটি আরও গুরুতর ভুলের দিকে আসি, যা কেবল আমাদের শরীরকেই নয়, আমাদের মন ও আত্মাকেও প্রভাবিত করে। এই ভুলটি আধুনিক জীবনধারা আমাদের যে অভ্যাস দিয়েছে তার সাথে সম্পর্কিত। এই ভুল হলো আমাদের মনকে অস্থির ও ভয়ভীত রাখা এবং এমন কিছু খাবার খাওয়া যেগুলো শরীরে বায়ু বৃদ্ধি করে। আয়ুর্বেদ অনুসারে আমাদের শরীর তিনটি দোষ দিয়ে গঠিত। সেগুলি হলো বাত, পিত্ত এবং কফ। যখন এই তিনটি ভারসাম্য বজায় থাকে তখন শরীর সুস্থ থাকে। ঘন ঘন প্রস্রাবের একটি প্রধান কারণ হলো শরীরে বাত দোষ বৃদ্ধি। বাত মানে বায়ু। বায়ুর গুণ হলো অস্থিরতা, চঞ্চলতা এবং শুষ্কতা। যখন শরীরে বায়ু বৃদ্ধি পায় তখন আমাদের মনও অস্থির ও উদ্বিগ্ন হয়ে ওঠে। উদ্বেগ, ভয় এবং চাপ সবই বাতের বৃদ্ধির লক্ষণ। যখন আমাদের মন অস্থির থাকে, যখন আমরা ক্রমাগত কোনো অজানা ভয় বা উদ্বেগে ডুবে থাকি, তখন আমাদের শরীর একইভাবে প্রতিক্রিয়া দেখায়। আমাদের পেশি, বিশেষ করে আমাদের তলপেট এবং মূত্রাশয়ের পেশিগুলি টান টান হয়ে পড়ে। এগুলি সঠিকভাবে প্রসারিত এবং সংকুচিত হতে পারে না। মূত্রাশয়টি সামান্য পূর্ণ হওয়ার সাথে সাথেই এটি মস্তিষ্কে সংকেত পাঠায় যে এটি খালি করা দরকার। এটি একটি মিথ্যা সংকেত যা কেবল মানসিক উদ্বেগের কারণে ঘটে। আপনি হয়তো লক্ষ্য করেছেন যে আপনি যখন কোনো মিটিং বা সাক্ষাৎকারের জন্য যাচ্ছেন তখন আপনার ঘন ঘন প্রস্রাব করার তাড়না অনুভব হয়। এটি কেন হয়? কারণ সেই সময় আপনার মন উদ্বেগ এবং চাপে ভরে যায়। এই একই পরিস্থিতি ঘটে যখন উদ্বেগ এবং চাপ আমাদের জীবনের একটি স্থায়ী অংশ হয়ে ওঠে। অতিরিক্তভাবে আমরা এমন খাবার গ্রহণ করি যা আমাদের শরীরে বায়ুকে আরও বাড়িয়ে তোলে। চা এবং কফির অতিরিক্ত ব্যবহার, বাসি এবং শুকনো খাবার খাওয়া, যেমন রুটি, বিস্কুট, স্ন্যাক্স, ময়দার তৈরি নানান পণ্য, রাজমা, ছোলা এবং বাঁধাকপির মতো সবজি, এগুলি অতিরিক্ত গ্রহণ শরীরে বাত দোষ বৃদ্ধি করে। এই বাড়তে থাকা বাত দোষ আমাদের মূত্রাশয়কে আরও সংবেদনশীল এবং দুর্বল করে তোলে। অতিরিক্ত নলেজে আমরা আপনার কাছে এই গভীর জ্ঞান নিয়ে এসেছি যাতে আপনি আপনার জীবনকে মূল থেকে বুঝতে পারেন এবং এটিকে সুস্থ করতে পারেন। তাহলে এর সমাধান কি? সমাধান দুটি, মানসিক স্তরে এবং অন্যটি শারীরিক স্তরে। মানসিক স্তরে আমাদের জীবনে শান্তি ও স্থিতিশীলতা আনার জন্য প্রচেষ্টা করতে হবে। প্রাণায়াম, বিশেষ করে অনুলোম বিলোম এবং ব্রহ্মরী প্রাণায়াম, আপনার মনকে শান্ত করার এবং বাত দোষ নিয়ন্ত্রণের জন্য দুর্দান্ত।
প্রতিদিন কিছু সময় ধ্যানে ব্যয় করা, আপনার শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দেওয়া আপনার অস্থিরতা কমাতে সাহায্য করে। ঘুমাতে যাওয়ার আগে আপনার দিনের সমস্ত উদ্বেগ ঈশ্বরের কাছে সমর্পণ করুন এবং শান্তিতে ঘুমান। বিশ্বাস করুন যে যা কিছু ঘটছে তা পরম শক্তির ইচ্ছার কারণে এবং তিনি কখনোই আপনার কোনো ক্ষতি করতে দেবেন না। শারীরিক স্তরে আপনার খাদ্য তালিকায় এমন খাবার অন্তর্ভুক্ত করুন যা বাতকে শান্ত করে। দেশি গরুর ঘি, উষ্ণ দুধ, তিলের তেল, আদা এবং হিং, এই সবই চমৎকার বাত শান্তকারী খাদ্য। ধীরে ধীরে এবং শান্ত মনে আপনার খাবার খান। খাওয়ার সময় টেলিভিশন বা সিনেমা দেখা বা চাপপূর্ণ কথোপকথনে লিপ্ত হওয়া থেকে এড়িয়ে চলুন। আপনার খাবারকে প্রসাদ হিসাবে বিবেচনা করুন। ঘুমাতে যাওয়ার আগে সামান্য উষ্ণ তিল বা সরিষার তেল দিয়ে আপনার পায়ের তলায় ম্যাসেজ করুন। এটি আপনার শরীরের বাত নিয়ন্ত্রণের সবচেয়ে সহজ এবং কার্যকারী উপায়। এটি আপনাকে গভীর এবং শান্তিপূর্ণ ঘুম দেবে। যখন আপনার ঘুম গভীর হবে তখন আপনার মন শান্ত হবে এবং যখন আপনার মন শান্ত থাকবে তখন শরীরের সমস্ত কার্যকারিতা স্বয়ংক্রিয়ভাবে ভারসাম্যপূর্ণ হয়ে উঠবে। এই দুটি নিয়ম, জলপান করার সঠিক পদ্ধতি এবং বাত নিয়ন্ত্রণের পদ্ধতি, খুবই সহজ বলে মনে হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন, আমাদের চিরন্তন জ্ঞান এবং আয়ুর্বেদ এই সহজ নীতিগুলির ওপরই ভিত্তি করে তৈরি। স্বাস্থ্য কোনো জটিল সমীকরণ নয়, এটি প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপনের একটি সহজ শিল্প। যখন আমরা প্রকৃতির নিয়ম ভঙ্গ করি তখন আমাদের শরীর আমাদের সংকেত দেয়। ঘন ঘন প্রস্রাব এমনই একটি সংকেত। এটি আপনাকে বলে যে আপনি আপনার শরীরের আগুন নিভিয়ে দিচ্ছেন, আপনি আপনার শরীরের বায়ু নিয়ন্ত্রণহীন করছেন। তাই আজ থেকে খাবারের পরে জল পান করা ছেড়ে দেওয়া এবং অপ্রয়োজনীয় উদ্বেগ ত্যাগ করার সংকল্প করুন। আপনি দেখতে পাবেন যে বছরের পর বছর ধরে আপনাকে যে সমস্যাটি বিরক্ত করছে, যার সমাধান আপনি কোথাও খুঁজে পাচ্ছেন না, তা আপনার মাত্র এই দুটি অভ্যাস পরিবর্তন করে সমাধান হয়ে গেছে। এতে আপনার শরীর ভারসাম্য ফিরে পাবে, আপনার রাতগুলি শান্তিপূর্ণ হয়ে উঠবে এবং আপনার জীবন স্থিতিশীলতা এবং সুখে পূর্ণ হবে। আপনার শরীর হলো একটি মন্দির, একে অপবিত্র করবেন না। এর ভাষা বুঝুন, এর ডাক শুনুন। সঠিক স্বাস্থ্য আপনার মধ্যেই নিহিত আছে। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি অনেক বেশি উপকৃত হয়েছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও মূল্যবান ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।